নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করতে যাচ্ছি মেষ রাশির প্রেম ও দাম্পত্য জীবনের বিশেষ সময়কাল, অর্থাৎ 29শে সেপ্টেম্বর থেকে 5ই অক্টোবর 2025 এই সময়কাল পর্যন্ত। সপ্তাহটি মেষ রাশির জন্য প্রেম, সম্পর্ক ও দাম্পত্য জীবনে বিশেষ চ্যালেঞ্জ এবং সুযোগ নিয়ে আসছে। একদিকে নতুন সম্পর্ক আর আবার সম্পর্কের স্থিতিশীলতা করার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে ভুল বোঝাবুঝি, মানসিক চাপ ও নেতিবাচক প্রভাবের কারণে সম্পর্কের মধ্যে অস্থিরতা দেখা দিতে পারে। তাই এই সময় আপনাদের ধৈর্য, বোঝাপড়া এবং সচেতনতা বিশেষভাবে জরুরি। আমরা আজ আপনাদের জন্য নিয়ে এসেছি প্রতিটি ক্ষেত্রে বিস্তারিত পরামর্শ, সিঙ্গেলদের প্রেম জীবন, প্রেমিক প্রেমিকার সম্পর্ক, বিবাহিত জীবন এবং সম্পর্ককে সুস্থ ও শক্তিশালী রাখতে বিশেষ কিছু উপায়। চলুন একসাথে প্রতিটি দিক খুঁটিয়ে বিশ্লেষণ করি এবং জানি কিভাবে এই সপ্তাহটি প্রেম ও দাম্পত্য জীবনে ইতিবাচক প্রভাব রাখতে পারে। প্রথমত সিঙ্গেলদের প্রেম জীবন যদি আমরা পর্যালোচনা করি, তো সিঙ্গেল মেষ রাশির জন্য এই সপ্তাহটি নতুন সম্পর্কের সম্ভাবনা নিয়ে এসেছে। আপনার চারপাশে এমন কেউ আসতে পারে যারা মানসিকভাবে আপনাকে প্রভাবিত করতে পারে, তবে এই সময় অতিরিক্ত আবেগ বা তাড়াহুড়া করা বিপজ্জনক হতে পারে। নতুন সম্পর্ক শুরু করার আগে সম্পর্কিত ব্যক্তি সম্পর্কে ভালোভাবে যাচাই করা গুরুত্বপূর্ণ। এটি শুধুমাত্র পরিচিতি নয়, বরং মানসিক এবং সামাজিক দিকও বিবেচনাও করা প্রয়োজন। যারা ধৈর্য ধরে সম্পর্ক গড়ে তুলবেন তাদের জন্য এই সময়ে সম্পর্কের স্থিতিশীলতা এবং ভবিষ্যতের জন্য ইতিবাচক ভিত্তি তৈরি হবে। অন্যদিকে তাড়াহুড়া বা আবেগের উপরে ভিত্তি করে সিদ্ধান্ত নিলে সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি এবং মানসিক চাপ সৃষ্টি হতে পারে। তাই পরিচিত হওয়ার আগে ধৈর্য ধরে পর্যবেক্ষণ করা এবং প্রয়োজনীয় যাচাই করা অপরিহার্য। নেতিবাচক প্রভাব থেকে দূরে থাকা এই সপ্তাহে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। যেসব মানুষ বা পরিচিতি আপনার মানসিক শান্তি নষ্ট করতে পারে তাদের থেকে দূরে থাকুন। ইতিবাচক এবং সমর্থমূলক বন্ধু বা পরিচিতদের সঙ্গে সময় কাটানো আপনার সম্পর্কের সম্ভাবনাকে শক্তিশালী করবে। শারীরিক ও মানসিক স্বাস্থ্য সম্পর্কের উপরে সরাসরি প্রভাব ফেলে। নিয়মিত ব্যায়াম, যোগ ব্যায়াম এবং পর্যাপ্ত ঘুমের মাধ্যমে মানসিক চাপ কমানো সম্ভব। এছাড়া নিজেকে মানসিকভাবে প্রস্তুত রাখলে নতুন সম্পর্কের সূচনা এবং পরিচালনা সহজ হবে। এই সপ্তাহে সিঙ্গেলদের মূল চ্যালেঞ্জ হলো ধৈর্য ধরে সম্পর্ক গড়ে তোলা, আবেগ নিয়ন্ত্রণে রাখা এবং নেতিবাচক প্রভাব থেকে দূরে থাকা। এটি মেনে চললে নতুন সম্পর্কে ধীরে ধীরে স্থিতিশীল ও আনন্দময় হবে। তো দেখে নিব প্রেম জীবন কেমন যাবে। যারা ইতিমধ্যেই প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্য এই সপ্তাহটি সম্পর্কের উষ্ণতা এবং বোঝাপড়া বাড়ানোর সময়। ছোটখাটো ভুল বোঝাবুঝি ঘটতে পারে, বিশেষ করে কাজের চাপ বা পারিবারিক চাপের কারণে। এই ধরনের পরিস্থিতিতে ধৈর্য ও শান্তভাবে মোকাবেলা করা অপরিহার্য। খোলামেলা আলোচনা সম্পর্ককে টেকসই করার প্রধান হাতিয়ার। একে অপরের প্রতি অনুভূতি বোঝা, ছোটখাটো ভুল বোঝাবুঝি দূর করা এবং সমাধান খোঁজা সম্পর্ককে আরো শক্তিশালী করে। সম্পর্কের মধ্যে ধৈর্য, সহানুভূতি এবং বোঝাপড়া বাড়ানো মানসিক চাপ কমায় এবং উভয় পক্ষকে মানসিক প্রশান্তি দেয়। বাহ্যিক প্রভাব সম্পর্ককে প্রভাবিত করতে পারে, তাই নেতিবাচক বা অপ্রয়োজনীয় হস্তক্ষেপ থেকে দূরে থাকা এবং একে অপরকে সমর্থন করা গুরুত্বপূর্ণ। পারিবারিক সহযোগিতা এবং বন্ধুত্বপূর্ণ মানসিক সমর্থন সম্পর্ককে স্থিতিশীলতা বৃদ্ধি করে। আর এই সপ্তাহে একে অপরের সঙ্গে মানসিক বোঝাপড়া বাড়ানো, একসাথে সময় কাটানো এবং পারস্পরিক সমর্থন প্রদর্শন করা সবচেয়ে কার্যকর। সেগুলো সম্পর্কের মধ্যে ইতিবাচক শক্তি আনবে এবং উভয় পক্ষকে মানসিক প্রশান্তি দেবে। প্রেমিক প্রেমিকার জন্য এই সপ্তাহে খোলামেলা আলোচনা, ধৈর্য, বোঝাপড়া বৃদ্ধি এবং বাহ্যিক নেতিবাচক প্রভাব থেকে দূরে থাকা অপরিহার্য। এগুলো মেনে চললে সম্পর্ক আরো শক্তিশালী, আনন্দময় এবং স্থিতিশীল হবে। তো দেখে নিব আপনার বিবাহিত জীবন কেমন যাবে। বিবাহিত মেষ রাশিদের জন্য এই সপ্তাহটি পারিবারিক শান্তি এবং দাম্পত্য জীবনের স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ। মানসিক চাপ এবং বাড়তি দায়িত্ব সম্পর্কের উপরে প্রভাব ফেলতে পারে, তাই দায়িত্ব ভাগাভাগি করা এবং একে অপরের সঙ্গে খোলামেলা আলোচনা রাখা জরুরি। বাইরের হস্তক্ষেপ এড়ানো সম্পর্ককে স্থিতিশীল রাখতে সাহায্য করবে। পরিবারের মধ্যে সময় কাটানো, সন্তানদের সঙ্গে আনন্দময় মুহূর্ত ভাগ করা এবং প্রবীণদের পরামর্শ নেওয়া মানসিক প্রশান্তি দেয় এবং সম্পর্কের মধ্যে উষ্ণতাও বৃদ্ধি করে। এছাড়া আর্থিক বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে সঙ্গীর সঙ্গে পরামর্শ করা সম্পর্ককে নিরাপদ রাখে। এই সময় আবেগে চলাফেরা করা এড়ানো প্রয়োজন। হঠাৎ সিদ্ধান্ত বা অপ্রয়োজনীয় চাপ সম্পর্ককে অস্থিতিশীল করতে পারে, তাই ধৈর্য ধরে বোঝাপড়া বৃদ্ধি করা এবং একে অপরকে সমর্থন দেওয়া অপরিহার্য। বিবাহিত জীবনকে সুখময় ও মজবুত রাখার জন্য পরিবারের শান্তি বজায় রাখা, দায়িত্ব ভাগাভাগি করা, ধৈর্য ধরে বোঝাপড়া বৃদ্ধি করা এবং পারস্পরিক সমর্থন প্রদর্শন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো বিশেষ কিছু উপায় নিয়ে যদি আমি কথা বলি, তো এই সপ্তাহে মেষ রাশির জাতক বিশেষ করে প্রেম এবং দাম্পত্য জীবনে মানসিক শান্তি এবং সম্পর্কের স্থিতিশীলতা আনতে সবচেয়ে কার্যকর উপায় হলো প্রতিদিন ভোর বা সন্ধ্যায় 27 বার ওম ভৌমায় নমঃ জপ করা। এটি একটি প্রাচীন ও শক্তিশালী মন্ত্র যা মানসিক চাপ কমায় এবং সম্পর্কের মধ্যে ইতিবাচক শক্তি বৃদ্ধি করে। জপের মাধ্যমে মানসিক প্রশান্তি বৃদ্ধি পায়, একে অপরের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন কমে যায়, ভুল বোঝাবুঝি বা মানসিক উত্তেজনা কমানো যায়। এটি প্রেমিক প্রেমিকার এবং বিবাহিতরা উভয়ই ব্যবহার করতে পারেন। জপের নিয়মিত অভ্যাস সম্পর্কের স্থিতিশীলতা বজায় রাখে এবং প্রেম ও দাম্পত্য জীবনে আনন্দ বৃদ্ধি করে। এই মন্ত্রের নিয়মিত জপ ইতিবাচক শক্তি এবং উভয় বাড়ায় এবং সৌভাগ্যও বাড়ায়। মানসিক শান্তি, সম্পর্কের বোঝাপড়া এবং স্থিতিশীল বৃদ্ধির মাধ্যমে এটি দীর্ঘমেয়াদী সুখ নিশ্চিত করে। এছাড়া এটি সম্পর্কের মধ্যে ধৈর্য, সহমর্মিতা এবং বোঝাপড়া বাড়ানোর ক্ষেত্রে সাহায্য করে। ওম ভৌমায় নমঃ জপ মানসিক শান্তি, সম্পর্কের স্থিতিশীলতা এবং ইতিবাচক শক্তি বৃদ্ধিতে অত্যন্ত কার্যকর। এটি প্রেম ও দাম্পত্য জীবনে দীর্ঘমেয়াদী সুখ, বোঝাপড়া এবং মানসিক প্রশান্তি নিশ্চিত করে। তো আজকের আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।